পেছন থেকে বিকানির শহরটা দেখা যাচ্ছে। বিকানির শহরে সন্ধে নামছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে বিকানির শহর দারুণ লাগছে। আর মরুভূমির শহর, সন্ধে হতে হালকা হালকা ঠান্ডা লাগছে। খুব দারুণ পরিবেশ, পরিবেশটা অসাধারণ লাগছে।
সারাদিন বিকানিরের ট্যুরিস্ট স্পট ঘুরে সন্ধেবেলায় জোর ইচ্ছে হলো বিকানিরের সাধারণ বাজারঘাট ঘুরে দেখার। যেই মনে হওয়া তেমনি কাজ, বেরিয়ে পড়লাম বিকানিরের সন্ধেটা ঘুরে দেখতে। প্রথমেই একটা অটো নিয়ে চলে এলাম কোর্ট গেটে। এটা বিকানিরের খুব জমজমাট জায়গা কোর্ট গেট। এখানে রাজাদের একটা গেট রয়েছে সুবিশাল, আর সেই গেটের চারপাশে বিভিন্ন দোকানপাট।
ले रही हो तुमको? बहुत बहुत खूबसूरत हो तुम।
वीडियो बना रहे हो?
क्या नाम है तुम्हारा?
राधा।
राधा। अच्छा, कितने कितने हैं भाई बहन बहन हो?
राधे। 5 भाई बहन है।
5 भाई बहन। अच्छा, यहाँ पर ही रहते हो?
हाँ, यहीं पे रहते हैं, उदयपुर के रास्ते में, उदयपुर जिला के। यहाँ पे यहाँ धंधा करने के लिए आए हैं।
हाँ, ठीक है, अच्छे से रहना, खुश रहना।
बाय।
बाय। আজকে 20 অক্টোবর 2024। তো আমরা বিকানিরে আছি। আমরা সারাদিন বিকানির ঘুরেছি। তো সন্ধেবেলা আমরা বেরিয়েছি একটু বিকানিরের খাবার খাবো এবং ঘুরে দেখব বিকানিরের রাতের বাজার ঘাট। তো আমরা এই যে কোর্ট গেট, এই কোর্ট গেট একটা বিখ্যাত জায়গা বিকানিরের, এটা একটা রাজদরজা। তো এখানে আমরা এসেছি এবং এখন আমরা প্রথমে একটু এখানকার বিখ্যাত লস্যি খাবো, বিকানিরের বিখ্যাত লস্যি, সেটা আমরা খেয়ে দেখব। আমরা এখানে এসেছি, পরপর পরপর বেশ বড় বড় দোকান রয়েছে কয়েকটা, তো এখানেই আমরা খাবো।
এই কোর্ট গেট চত্বরে প্রচুর মিষ্টির দোকান। এই যে গিরিধারী লাল, ওখানকার একটা বিখ্যাত মিষ্টির দোকান, নানান রকম ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়। তো প্রথমে আমরা লস্যির খোঁজে চললাম মিষ্টির দোকান পার করে। এটাই হলো সেই যোধপুর ক্ষীর ভাণ্ডার। 70 বছরের বেশি বয়স এই দোকানের। একদম দোকানের সামনে সমস্ত দুধের সর দুধের উপর থেকে নিয়ে পুরু সর দিয়ে বানিয়ে দিচ্ছে মালাই লস্যি। তো দোকানের এমন সুন্দর আবহাওয়া দেখে ভেতরে না ঢুকে আর পারলাম না। বিকানিরের মালাই লস্যি খুব বিখ্যাত, তাই প্রথমেই মালাই লস্যি দিয়েই শুরু করলাম সন্ধেবেলার খাওয়া দাওয়া।
তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে কোর্ট গেটের এখানেই, কোর্ট গেটের সামনেই দোকানটা। তো আমরা একটা মালাই দিয়ে লস্যি নিয়েছি, মালাই দিয়ে লস্যি খাবো। তো এটা এখানকার ফেমাস, বিকানিরের ফেমাস এই মালাই দিয়ে লস্যি। একদম মালাইতে ঠাসা লস্যির ওপরে, এবং সামনে দুধ গরম হচ্ছে, সেই দুধ থেকেই এরা মালাই তৈরি করে সেটাই দিচ্ছে। আর এটা হচ্ছে মাটির গ্লাস, মাটির গ্লাস, একদম ভেজানো মাটির গ্লাস, এবং ভীষণ ঠান্ডা। ভেজানো মাটির গ্লাস বলে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর ভেতরটাও একদম পুরো জমে ক্ষীর হয়ে আছে, একদম পুরো ক্ষীর হয়ে আছে জমে। তো টেস্ট করে দেখা যাক, আশা করি ভালোই হবে খেতে। দারুণ খেতে, দারুণ খেতে, ভীষণ ভালো খেতে, একদম ঠান্ডা, থকথকে একদম।
ঠান্ডা দইয়ের মতন এই জমাট লস্যি এতটাই ভালো লাগলো যে আবার আমরা দ্বিতীয় আর একটা অর্ডার করলাম। আর মাটির ভাঁড়ে এই ঠান্ডা লস্যি খেয়ে শরীরটা পুরো জুড়িয়ে গেল।
তো এই দোকানটায় লস্যি খেলাম, অসাধারণ খেতে, দুর্দান্ত খেতে লস্যিটা। তো আমরা এখানে যে দোকানের মালিক আছে তার সঙ্গে একটু কথা বলবো যে কত সালের পুরনো দোকান। बोलिए दादा, आपकी दुकान कितनी सालों का है?
ये 70 साल पहले का दुकान है, उससे पहले का।
अच्छा, तो आपके बाबा जो थे वो चलाते थे?
ये पांचवी पीढ़ी आगे।
पांचवी पीढ़ी।
ये खड़ा है जो।
ओके ओके, आपका लड़का है?
हाँ, मेरा लड़का है वो।
अच्छा, और ये जो गेट है ये है कोर्ट गेट, इसके पास में ही आपका दुकान है।
कोर्ट गेट। एकदम पास
और क्या क्या बिकता है इसमें? लस्सी तो हमने पिया, और क्या क्या बिकता है?
दूध है, मलाई का लड्डू है, पेड़े है।
ये क्या है? ये क्या है?
ये मलाई है दूध का, फीका मलाई है।
मलाई है। अच्छा, ये ऐसे ही बिकता है?
हाँ, ऐसा ही बिकता है।
ऐसे ही बिकता है। और क्या है इधर पे? देखो बाबा, लड्डू है, लड्डू है और संदेश है।
हाँ, ये लड्डू है,
और ये वाला क्या?
मिल्क केक है।
अच्छा,
ऐसा मिल्क केक कहीं नहीं मिलेगा।
मिल्क केक, ओके, थोड़ा थोड़ा थोड़ा।
ऑल ओवर नहीं लो, आप और मांगोगे अभी खाने के बाद, ऑल ओवर इंडिया में नहीं मिलेगा।
तो उन्होंने हमको मिल्क केक दिया।
20
মিল্ক কেক আমি প্রথমবার খাচ্ছি, ফার্স্ট টাইম খাচ্ছি। তো উনি বললেন যে একবার খেলে বারবার খেতে হবে। তো খেয়ে দেখছি কেমন লাগে।
অনেকটা আমাদের যেমন ক্ষীরের ছাঁচ হয়, ক্ষীরটা নিয়ে নেওয়ার পর কড়াইটা থেকে যে ছাঁচটা বেরোয় সেরকম খেতে। ক্ষীরের গন্ধ আছে আর দুধের একদম অরিজিনাল দুধের ফ্লেভারটা আছে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। ये तुलसीदास का भक्त है, तुलसीदास जी का तस्वीर है और अभी जो मालिक है उसके फादर का भी यहाँ पर फोटो लगा है।
ये हमारे फादर की है।
ये 5 पीढ़ी से यहाँ पर है। तो हम लोग नेक्स्ट क्या खाते हैं देखते हैं।
नहीं।
यहाँ पर तो बहुत अच्छा खाना मिला हमको। Thank you दादा, अच्छा रहना। हाँ चलो।
রাজস্থানের মানুষরা সন্ধেবেলা হলেই এই রকম বিভিন্ন দোকান থেকে দুধ খান। এখানে মহিষের দুধ, গরুর দুধ, নানান রকম দুধ জাল দেওয়া হচ্ছে আর এই কাপে করে করে সেগুলো দেওয়া হচ্ছে। তো বেশ স্বাস্থ্য সচেতন এখানকার মানুষরা, সন্ধেবেলায় তারা অন্তত ভালো খাবারই খায়।
তো আমরা লস্যি খেয়ে নিয়েছি, একটা ভীষণ ভালো লস্যি ছিল, প্রায় 80 বছরের পুরনো দোকান। 5 পুরুষ ধরে এরা এই কোর্ট গেটের সামনে লস্যি বিক্রি করছেন, দুধ বিক্রি করছেন। এখানে মানুষ শুধু দুধ খুব খাচ্ছে দেখলাম। তো তার পাশেই একটা মিষ্টির দোকান আছে এবং সেই দোকানটা ক্রস করে আমরা ছোটুলাল আছে, তো ছোটুলাল খুব বিখ্যাত দোকান এখানকার, তো সেখানে যাব।
লস্যি খাওয়ানোর পর আমাদের ড্রাইভার আমাদেরকে নিয়ে গেলেন বেশ কয়েকটা পানের দোকানের সামনে। এই পানের দোকানগুলো নাকি খুব বিখ্যাত এবং বিকানিরে সকলেই নাকি পান খেতে খুব ভালোবাসেন। তো আমরা প্রথমেই পান খেতে ইচ্ছে হলো না, তো আমরা চলে গেলাম আরেকটা স্ন্যাক্সের দোকানে। তো আমরা চলে এসলাম বিকানিরের বিখ্যাত স্ন্যাক্সের দোকান লালজিতে। বিকাজি এবং লালজি এই দুটোই খুব বড় দোকান এবং এদের ব্যবসা সমস্ত ভারতবর্ষে ছড়ানো। তো সেখান থেকেই আমরা আরও কিছু টেস্ট করে দেখব। দোকানটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, তেমনি দোকানে নানান রকম আইটেম রয়েছে। এদের প্যাকেট আইটেম আগেও আমরা খেয়েছি, তো সেগুলো খাওয়ার ইচ্ছে নেই। আর সামনে কুকিজ, প্যাটিস, এই রকম নানান রকম ভাজা পোড়ার জিনিসও রয়েছে। আর সন্দেশ।
তো আমরা চলে এসেছি এখন লালজিতে।
Lalji বিকানিরের একটা বিখ্যাত স্ন্যাক্সের দোকান, মূলত ভেজ আইটেমই এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি, পেস্ট্রি কেক, আর এদের স্পেশাল একটা কচুরি নিয়েছি। এদের স্পেশাল একটা কচুরি, এটা চাটনি দিয়ে খেতে হয়। তো ডাল কচুরি বলছে এরা, ভেতরে সম্ভবত ডালের একটা পুর আছে। তো দেখছি খেয়ে এটাকে কেমন লাগে বিষয়টা। তো আমরা কচুরি নিয়ে নিয়েছি, কচুরিতে খানিকটা চাটনিও নিয়েছি। তো কচুরিটা খেয়ে দেখব কেমন হয়। শক্ত আছে, ভালো, মানে ভেতরে একটা পুর আছে, এটা ছাতুর পুর, ছাতুর পুর, একটা মোটা পুর। যদিও এর সঙ্গে এত মোটা পুরটা ঠিক আমার মতে ভালো লাগছে না, কিন্তু এই পার্টটা ভালো। হিং দেওয়া আছে সামান্য, তো খারাপ না, ভালো লাগছে। বন্ধ করো। তো লালজি থেকে আর একটা পেস্ট্রি কেক নিয়েছি, পেস্ট্রি কেকটা খেয়ে দেখবো। আমার ছেলে একটু খেয়েছে, এখন আমি খেয়ে দেখবো। তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। তো এখন রাতের ডিনার। তো আমরা আমাদের রুমে চলে এসেছি। এটাই হলো হোটেল মিলেনিয়াম। তো ফার্স্ট ফ্লোরে আমাদের রুম দিয়েছে, একটা ছিমছাম রুম, এসি আছে, যেটা মেন দরকার, এসিটা আছে। আর এটাই হচ্ছে বিছানা, পরিষ্কার, তিনজন ভালো মতন থাকতে পারবে, তিনজনের জন্য। টিভি ক্যাবিনেট আছে একটা এখানে, টিভি ক্যাবিনেট আছে এখানে, আর আয়না আছে।
একটা টেবিল মতন আছে সব কিছু রাখার জন্য, একটা কাবার্ড আছে জামা কাপড় রাখার জন্য একটা কাবার্ড দিয়েছে। আর এইটা জালনা, জালনার ওখানে দুটো চেয়ার আছে আর বাথরুম দিয়েছে। বাথরুমটা কিন্তু প্রচুর বড়, বেশ বড় বাথরুম, ওয়েস্টার্ন স্টাইলের সব বেসিন, কোমোড সব কিছুই আছে। আর টাওয়াল দিয়েছে, টাওয়ালও রয়েছে। বেশ বড় বাথরুম, তো সব কিছুই ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। এবং বেস্ট পার্ট হচ্ছে এই বসার জায়গাটার এখান থেকে একটা জানলা রয়েছে, জানলা থেকে একটা মন্দির দেখা যাচ্ছে, একটা বেশ।